আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 1 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত যত প্রকার ছক আছে ছকগুলো নিয়ে আলোচনা করব এবং ছকগুলো আমি নিজেই পূরণ করে দেব। তো তোমরা তোমাদের বাংলা বইটি নিয়ে ছকগুলো মিলিয়ে নাও, যারা করছো তারা, এবং যারা করনি তারা ছকের মধ্যে সুন্দর করে ছকগুলো পূরণ করে দাও আমার মতো করে। এটা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের 4 পৃষ্ঠার, ঠিক আছে? তোমাদের বাংলা বইয়ের 4 পৃষ্ঠায় যাও, 4 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি দেখে দেখে পূরণ করে ফেলো। তাহলে দেখো এখানে তোমাদের তিনটা আছে, এই যে ক, খ আর গ, এই তিনটে সুন্দর করে আমি যেভাবে দিছি এভাবে পূরণ করে দাও, ঠিক আছে? আমি কিন্তু বিস্তারিত বলতেছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, সেহেতু আমি তোমাদের বোঝার সুবিধার্থে জাস্ট কি করতেছি, এই যে ছকে কি লিখতে হবে সেই জিনিসগুলো আমি রেডি করে রাখছি, তোমরা শুধু দেখে দেখে বসিয়ে দাও এবং একটু পরে দেখবা আমি কি দিছি সেটা একটু পরে দেখবা, ঠিক আছে? তাহলে এই ছকটি 4 পৃষ্ঠার মধ্যে আছে, বইয়ের 4 পৃষ্ঠায় গিয়ে তোমরা এই ছকটি পূরণ করে ফেলো। এর পরেরটা হচ্ছে তোমাদের বইয়ের 5 পৃষ্ঠা। তোমাদের বইয়ের 5 পৃষ্ঠার মধ্যে যাও, 5 পৃষ্ঠার মধ্যে উপরের দিকে একটা ছক আছে, ছকটি তোমরা পূরণ করো। এই যে উপরের দিকে আমি যে ছকটি পূরণ করে রেখেছি, তোমরা শুধু দেখে দেখে ছকগুলো পূরণ করে দাও। তাহলে এই যে আমরা কি বলি, তারপরে এদিকে হচ্ছে কাদের বলি, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে কিন্তু বইয়ের মধ্যে এই যে এই জিনিসগুলো কি করতে হবে, পূরণ করতে হবে, লিখতে হবে। তো তোমরা ছকটির মধ্যে সুন্দর করে এই জিনিসগুলো উঠিয়ে দাও, ঠিক আছে? এগুলো সুন্দর করে বসিয়ে দাও, ঠিক আছে? এটা কত পৃষ্ঠা বলছি? এই যে তোমাদের বইয়ের 5 পৃষ্ঠা, এই যে 5 পৃষ্ঠা দেখো, 5 পৃষ্ঠা, 5 পৃষ্ঠার মধ্যে যাই, উপরের দিকে যে ছকটি আছে সেই ছকটি পূরণ করে দাও। তারপরে আসা হচ্ছে এই যে তোমাদের বাংলা বইয়ের 7 পৃষ্ঠা, 7 পৃষ্ঠার মধ্যে যাও, 7 পৃষ্ঠার উপরের দিকে একটা ছক আছে, ছকটি পূরণ করে দাও। এই যে আমি ছকটি রেডি করে রাখছি, তোমরা জাস্ট দেখে দেখে পূরণ করে দাও। এই যে এটা হচ্ছে সর্বনাম, তারপরে ক্রিয়া আর বাক্য। তো তোমাদের সর্বনামের মধ্যে কিছু করতে হবে না, জাস্ট ক্রিয়ার মধ্যে করতে হবে। এই যে ক্রিয়ার মধ্যে করতে হবে, তারপরে বাক্যগুলো লিখতে হবে। আমি যেভাবে দিছি একদম হুবহু আমার মতো করে বইয়ের মধ্যে লিখে দাও ছকগুলোতে। এটা কয় পৃষ্ঠা বলছি? এটা বইয়ের 7 পৃষ্ঠা। তারপরে আসো তোমাদের বইয়ের 8 পৃষ্ঠার মধ্যে, এই যে 8 পৃষ্ঠার মধ্যে যাও, 8 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি পূরণ করে ফেলো। এই যে তোমাদের সুবিধার্থে আমি এখানে ছক রেডি করে রাখছি, জাস্ট দেখে দেখে তোমাদের বইয়ের মধ্যে এই ছকটি পূরণ করে দাও। তাহলে তোমাদের এখানে প্রথমে আছে জরুরি পরিস্থিতি, এইটা কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে, এটা কিছু করতে হবে না, তোমাদের এখানে লিখতে হবে কার সঙ্গে যোগাযোগ করবে। তাহলে এখানে আমি সুন্দর করে উত্তর রেখে দিছি, এটা সুন্দর করে লিখে ফেলো। এটা বইয়ের কত পৃষ্ঠা? এটা বইয়ের এই যে 8 পৃষ্ঠা, তোমাদের বইয়ের 8 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি। তারপরে আসো, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, এটা হচ্ছে 9 পৃষ্ঠা। 9 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি এখান থেকে দেখে দেখে তোমরা পূরণ করে ফেলো। তাহলে এখানে দেখো বাম কলাম আর ডান কলাম। তাহলে বাম কলামের মধ্যে তোমাদের বইয়ের মধ্যে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে টাহা, আর এ পাশে একটা দেওয়া আছে টাহা। ঠিক সেমভাবে তোমাদের এগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। তাহলে আমি তোমাদের জন্য এখানে রেডি করে রাখছি, জাস্ট দেখে দেখে তোমরা বইয়ের ছকটি পূরণ করে ফেলো। তাহলে 9 পৃষ্ঠা এবং 10 পৃষ্ঠা একই জিনিস, 10 পৃষ্ঠার এই লেখাগুলো তোমরা বইয়ের মধ্যে সুন্দর করে দেখে দেখে বসিয়ে দাও। ঠিক আছে, এটা হচ্ছে বইয়ের 10 পৃষ্ঠা, 10 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি। ঠিক আছে, 10 পৃষ্ঠার ছক। তারপরে আসা হচ্ছে এই যে 12 পৃষ্ঠা, 12 পৃষ্ঠার মধ্যে যাই যে ছকটি আছে সেই ছকটি পূরণ করুন। এই তোমাদের এখানে আঞ্চলিক উচ্চারণ বা শব্দ, আর এ পাশেটা হচ্ছে প্রমিত শব্দ। তাহলে এখানে আমি তোমাদের সুবিধার জন্য লিখে রেখেছি, তোমরা শুধু দেখে দেখে বসিয়ে দাও। ঠিক আছে, এটা কত পৃষ্ঠা? এটা হচ্ছে 12 পৃষ্ঠা। তারপরে আসো, এটা হচ্ছে 13 পৃষ্ঠা। এই যে 13 পৃষ্ঠা, 13 পৃষ্ঠার ছকের মধ্যে আরও কিছু দিতে হবে। 13 পৃষ্ঠার ছকটি এই যে এভাবে পূরণ করে দাও। এটা হচ্ছে 13 পৃষ্ঠার ছক। ঠিক আছে, আমি যেভাবে দিছি ঠিক সেমভাবে তোমরা পূরণ করে ফেলো।
তারপরে এটা হচ্ছে 20 পৃষ্ঠার ছক, এই যে 20 পৃষ্ঠা। তো তোমাদের বইয়ে 20 পৃষ্ঠায় গিয়ে এই ছকটি পূরণ করে দাও। এটা হচ্ছে 20 পৃষ্ঠার ছক। জাস্ট আমি যেভাবে দিছি সেম টু সেম তোমরা বইয়ের মধ্যে লিখে ফেলো, ঠিক আছে? এভাবে আলাদা করে করে লিখবা, এই যে এভাবে আলাদা করে করে লিখবা, ঠিক আছে? একদম হুবহু লিখে ফেলো। এটা বইয়ের কত পৃষ্ঠা? তোমাদের বইয়ের এই যে 20 পৃষ্ঠা। তারপরে এটা হচ্ছে 21 পৃষ্ঠা। এই যে তোমাদের বইয়ে যাও, 21 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি আমি যেভাবে দিছি একদম হুবহু এভাবে পূরণ করে দাও। তাহলে তোমাদের বইয়ে 21 পৃষ্ঠার মধ্যে এই যে এখানে লেখা আছে চিঠিবিলি থেকে পাওয়া, তাহলে এখানে তোমাদের বিশেষ্য পদ লিখতে হবে। তাহলে বিশেষ্য পদগুলো এগুলাই। তারপরে সুখী মানুষ থেকে পাওয়া, এই যে সুখী মানুষ থেকে পাওয়া বিশেষ্য পদ এগুলাই। তাহলে একদম হুবহু আমি যেভাবে দিছি এভাবে ছকটি পূরণ করে দাও। এটা কত পৃষ্ঠা? এটা এই যে 21 পৃষ্ঠা, তোমাদের বইয়ের 21 পৃষ্ঠা। তারপর এটা হচ্ছে তোমাদের বইয়ের 23 পৃষ্ঠা। এই যে 23 পৃষ্ঠার মধ্যে তোমাদের যে ছকটি আছে সেই ছকটি পূরণ করো। তাহলে 23 পৃষ্ঠায় এই যে একদম হুবহু আমি যেরকম দিছি একদম হুবহু এরকম বসিয়ে দাও তোমাদের বইয়ে, ঠিক আছে? আলাদা আলাদা করে বসাবা, তার, সেটি, তারপরে সেকান, ওরাও, কাউকে, যে, তিনি, কারো, সে, একদম হুবহু এভাবে বসিয়ে দাও। তারপর এটা হচ্ছে তোমাদের মেন বইয়ে 22 পৃষ্ঠার ছক। 22 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে একদম হুবহু এরকম করে বসিয়ে দাও। এই যে এখানে দেখো তোমাদের কি বলছে, এখানে বলছে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। তাহলে বিশেষ্য শব্দ যেগুলো আছে সেগুলোর নিচে আমাদের কি করতে হবে, দাগ টানতে হবে। তাহলে আমি আমার মতো করে একটা অনুচ্ছেদ লিখছি, অনুচ্ছেদ লিখে এখানে আমি আবার কি করছি, দাগ টেনে দিছি। এই যে নিচের দিকে কি করছি, দাগ টানছি। এই যে যেগুলোতে যেগুলোতে দাগ টানা আছে সেগুলোতে অবশ্যই দাগ দিতে হবে। কেন তোমাদের এখানে বলছে এই যে নিচে নিচে দাগ দাও। কিসের নিচে দাগ দিতে বলছে? বিশেষ শব্দ যেগুলো আছে সেগুলোর নিচে দাগ দিতে বলছে। তাইলে এখানে যেগুলোতে দাগ দেওয়া আছে এগুলো হচ্ছে বিশেষ্য শব্দ, ঠিক আছে? সেজন্য আমি যেগুলোতে যেগুলোতে দাগ দিছি সেগুলোতে অবশ্যই অবশ্যই কি করতে হবে, তোমাদেরও দাগ দিতে হবে। তাহলে একটু ভালো করে দেখো, এই যে একটু ভালো করে দেখে সুন্দর করে একদম হুবহু লিখে ফেলো। লেখা শেষ হয়ে গেলে আমি যেগুলোতে আন্ডারলাইন করে দিছি এগুলাতে কি করো, আন্ডারলাইন করে দাও, ঠিক আছে? এটা কত পৃষ্ঠা বইয়ের? এটা বইয়ের এই যে 22 পৃষ্ঠা ছকটি। তো ছকটি আমি যেভাবে পূরণ করছি সেম টু সেম তোমরাও এভাবে পূরণ করে ফেলো। তারপর এটা হচ্ছে তোমাদের বইয়ের 24 পৃষ্ঠা। এই যে 24 পৃষ্ঠার মধ্যে তোমাদের যে ছকটি আছে সেই ছকটি পূরণ করে ফেলো। তাহলে 24 পৃষ্ঠার মধ্যে তোমাদের হয়তো দুইটা ছক আছে, একটা উপরের দিকে আর একটা হচ্ছে নিচের দিকে। এই যে উপরের দিকে এই ছকটি প্রথমে হচ্ছে চিঠিবিলি থেকে পাওয়া শব্দ, তারপরে সুখী মানুষ থেকে পাওয়া এই যে সর্বনাম, তারপরে হচ্ছে তোমার, আপনি, তার, সেই, তোমরা, যা, তাই, এগুলো হচ্ছে কি সুখী মানুষ থেকে পাওয়া সর্বনাম। তাহলে এগুলো একদম হুবহু এভাবে বসিয়ে দাও। এটা বইয়ের কত পৃষ্ঠা বলছি? এটা বইয়ের এই যে 24 পৃষ্ঠা, ঠিক আছে? 24 পৃষ্ঠা। 24 পৃষ্ঠার মধ্যে যে ছকটি বললো সেই ছকটি এভাবে পূরণ করে ফেলো, ঠিক আছে? এই যে এখানে 24 পৃষ্ঠার মধ্যে তোমাদের এই যে নিচের দিকে আরেকটা কি বলছে, 24 পৃষ্ঠায় তোমাদের এখানে নিচের দিকে একটা অনুচ্ছেদ লিখতে হবে। কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো। লেখা হয়ে গেলে সর্বনাম শব্দগুলোর নিচে দাগ দাও। তাহলে সর্বনাম শব্দ যেগুলো আছে সেগুলোর নিচে আমাদের কি করতে হবে, দাগ দিতে হবে। তাহলে কিন্তু আমি এখানে দাগ দিয়ে রাখছি, এই যে দেখছো দাগ দিয়ে রাখছি। তাহলে যেগুলোতে আন্ডারলাইন করে দিছি তাহলে একদম হুবহু এভাবে আন্ডারলাইন করবা। আর আমি অনুচ্ছেদ যেভাবে লিখছি ঠিক এভাবেই তোমরা বইয়ের মধ্যে অনুচ্ছেদটি পূরণ করবা, ঠিক আছে? এটা হচ্ছে বইয়ের কত পৃষ্ঠা? এই যে 24 পৃষ্ঠা। তারপরে বইয়ের 25 পৃষ্ঠায় সেম জিনিস লেখা আছে, এই যে সেম একদম হুবহু যেরকম আছে সেরকম লিখবা। আর কি করতে হবে, আন্ডারলাইন যেগুলোতে আছে সেগুলোতে অবশ্যই অবশ্যই আন্ডারলাইন করতে হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা বইয়ের কত পৃষ্ঠা? এটা হচ্ছে বইয়ের 25 পৃষ্ঠা, ঠিক আছে? তারপরে আসো, এটা হচ্ছে তোমাদের বইয়ের 26 পৃষ্ঠা। এই যে তোমাদের বইয়ের 26 পৃষ্ঠার মধ্যে যাও, 26 পৃষ্ঠার মধ্যে তোমাদের উপরের দিকে একটা ছক আছে, আবার নিচের দিকে একটা ছক আছে। এটা বইয়ের 26 পৃষ্ঠা, এটা উপরের দিকে যে ছকটি আছে সেই ছকটি আর এটা হচ্ছে এই যে নিচের দিকে 26 পৃষ্ঠার নিচের দিকে যে ছকটি আছে সেই ছকটি, ঠিক আছে? এটা বইয়ের কত পৃষ্ঠা? 26 পৃষ্ঠা। তাহলে আমি যেরকম লিখে দিছি একদম হুবহু এভাবে লিখে ফেলো। আমি কিন্তু তোমাদের এই জিনিসগুলো পরে শোনাচ্ছি না। কেন শোনাচ্ছি না? কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কি করছি, এই যে যেটা বোঝাই দেওয়ার প্রয়োজন সেটা জাস্ট বোঝাই দিচ্ছি, তোমরা হুবহু বইয়ের মধ্যে এভাবে লিখে দাও। তারপরে এটা হচ্ছে তোমাদের বইয়ের 27 পৃষ্ঠায় যে ছকটি আছে সেই ছকটি আমি যেভাবে দিছি এভাবেই পূরণ করে ফেলো। এটা বইয়ের কত পৃষ্ঠা? 27 পৃষ্ঠা। এই যে বইয়ের 27 পৃষ্ঠায় গিয়ে এখানে বলছে অনুচ্ছেদ লিখো, অনুচ্ছেদ লিখে তবে বিশেষণ খুঁজি। তাহলে কোনো এখানে বলছে তোমাদের এখানে বলছে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখো, লেখা হয়ে গেলে বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। তাহলে বিশেষণ যেগুলো আছে সেগুলোর নিচে আমাদের কি করতে হবে? দাগ দিতে হবে। তো আমি যেগুলোতে এই যে আন্ডারলাইন করে দিছি, দাগ দিছি, সেগুলো হচ্ছে মূলত কি বিশেষণ শব্দ। তাইলে একদম হুবহু এভাবে একটা ছক আছে, ছকের মধ্যে এই লেখাগুলো তোমরা বসিয়ে দাও। এটা বইয়ের কত পৃষ্ঠা বলছি? এটা বইয়ের 27 পৃষ্ঠা, ঠিক আছে? একদম হুবহু যেভাবে আছে সেভাবে তোমরা বইয়ের মধ্যে লিখে ফেলো এবং আমি যেভাবে আন্ডারলাইন করে দিছি ঠিক সেমভাবে আন্ডারলাইন করে ফেলো, কারণ এখানে বিশেষণ যেগুলো আছে সেগুলোর মধ্যে আমাদের কি করতে বলছে? আন্ডারলাইন করতে বলছে। এই জন্য যেভাবে আছে সেভাবে তোমরা বইয়ের মধ্যে লিখে দিবে, ঠিক আছে? তারপরের ছকটিতে আসো, এটা হচ্ছে বইয়ের কত পৃষ্ঠা? 28 পৃষ্ঠা। এই যে বইয়ের 28 পৃষ্ঠার মধ্যে যাও, 28 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি ঠিক এভাবেই পূরণ করে দাও। এই যে যেভাবে আমি রেডি করে রাখছি একদম হুবহু এভাবে তোমরা কি করো, বইয়ের ছকটি পূরণ করো। এটা কত পৃষ্ঠা বলছি? এই যে 28 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 28 পৃষ্ঠা। এরপরে হচ্ছে তোমাদের 29 পেজ। এই যে 29 পেজের মধ্যে দেখো তোমাদের এই যে উপরের দিকে একটা ছক আছে, এই ছকটি একদম হুবহু যেরকম আছে সেরকম বসিয়ে দেবে, ঠিক আছে? চিঠিবিলি থেকে পাওয়া ক্রিয়া শব্দ, তারপরে সুখী মানুষ থেকে পাওয়া এই যে ক্রিয়া শব্দ। তাহলে এই যে এখানে যেরকম আছে একদম হুবহু এভাবে বসিয়ে দাও। এটা হচ্ছে কত পৃষ্ঠা? এটা হচ্ছে 29 পৃষ্ঠার এই উপরের ছকটি, উপরে যে ছকটি আছে সেই ছকটি। তারপরে 29 পৃষ্ঠা, এই যে 29 পৃষ্ঠার এই যে তোমাদের এখানে একটা অনুচ্ছেদ লিখতে বলছে, কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখো, লেখা হয়ে গেলে ক্রিয়া শব্দগুলো নিচে দাগ দাও। তাহলে এখানে আমাদের যেই শব্দগুলো আছে সেই শব্দগুলোর নিচে দাগ দিতে হবে। কোন শব্দগুলো? ক্রিয়া শব্দ যেগুলো আছে সেগুলোর মধ্যে দাগ দিতে হবে। তাহলে এখানে যেগুলোতে দাগ দেওয়া আছে সেগুলো হচ্ছে মূলত কি? ক্রিয়া শব্দ, ঠিক আছে, ক্রিয়া শব্দ। তাহলে এখানে যেরকম আছে একদম হুবহু এভাবে তোমরা লিখে দাও, ঠিক আছে, একদম হুবহু এভাবে তোমরা ছকটি পূরণ করবা। এটা কত পৃষ্ঠা বলছি? এই যে 29 পৃষ্ঠার নিচের ছকটি। তারপরে এটা হচ্ছে এই যে 30 পৃষ্ঠার ছকটি। এই যে 30 পৃষ্ঠার মধ্যে তোমাদের উপরের দিকে এই যে 29 পৃষ্ঠার মধ্যে যে ছকটি ছিল সেই ছকটি আবার 30 পৃষ্ঠার মধ্যেও কিন্তু আছে। অর্ধেক 29 পৃষ্ঠার মধ্যে আর অর্ধেক হচ্ছে 30 পৃষ্ঠার মধ্যে। তাহলে এখানে যেরকম আছে একদম হুবহু এভাবে তোমরা লিখে দিবে। এটা কত পৃষ্ঠা? 30 পৃষ্ঠার ছক, উপরের দিকে যেটা আছে সেটা। তারপরে এদিকে নমুনা 5, নমুনা 5-এর মধ্যে এই যে দেখো এই যে নিচের ছকটি, এটা কত পৃষ্ঠা? 30 পৃষ্ঠা। 30 পৃষ্ঠার এই যে নিচের ছকটি, ঠিক আছে, ঠিক এভাবে পূরণ করে দাও। তারপরে এটা হচ্ছে এই যে তোমাদের বাংলা বইয়ে 31 পৃষ্ঠা। এই যে 31 পৃষ্ঠার মধ্যে যাও, 31 পৃষ্ঠার মধ্যে যে ছকটি বলছে সেই ছকটি পূরণ করো। তাহলে উপরের দিকে একটা ছক আছে আর নিচের দিকে একটা ছক আছে। দেখো এই যে উপরের দিকে যে ছকটি আছে সেই ছকটি একদম হুবহু এভাবে বসিয়ে দাও। এই যে এখানে আমি যেগুলো লিখে দিছি ঠিক সেম একদম হুবহু এভাবে বসিয়ে দাও, ঠিক আছে। তো এটা হচ্ছে উপরের ছক, আর 31 পৃষ্ঠার এটা হচ্ছে নিচের ছক, এই যে নিচের ছক। এখানে বলছে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো, লেখা হয়ে গেলে ক্রিয়া বিশেষণ শব্দগুলো নিচে দাগ দাও। তাহলে এখানে যেই জিনিসগুলো আছে, যেই শব্দগুলোর সাথে নিচে দাগ দেওয়া আছে সেগুলো হচ্ছে কি বিশেষণ? এই যে ক্রিয়া বিশেষণ। আমাদের বলছে ক্রিয়া বিশেষণ যেগুলো আছে সেগুলোর নিচে দাগ দিতে, ঠিক আছে। এটা কত পৃষ্ঠা? এই যে 31 পৃষ্ঠার ছক, ঠিক আছে, এটা 31 পৃষ্ঠার ছক। তারপরে এটা হচ্ছে 32 পৃষ্ঠার এই যে ছক, 31 পৃষ্ঠার মধ্যে যেই অর্ধেক ছিল আর বাকি অর্ধেক 32 পৃষ্ঠার মধ্যে আছে, এই যে 32 পৃষ্ঠার উপরের ছকটি। তাহলে ঠিক সেম এখানে যেরকম আছে একদম হুবহু এভাবে তোমরা ছকটি পূরণ করো, আর যেগুলোর নিচে আন্ডারলাইন করা আছে সেগুলোর নিচে আন্ডারলাইন করো, ঠিক আছে, একদম হুবহু এভাবে বসিয়ে দাও। তারপরে এটা 32 পৃষ্ঠার নিচের ছক, এই যে নিচের ছকে তোমরা ঠিক এভাবে বসিয়ে দাও। এটা কত পৃষ্ঠা? 32 পৃষ্ঠা। আমি যেভাবে দিছি সেমভাবে বসিয়ে দাও, ঠিক আছে। এটা কত পৃষ্ঠার ছক? 32 পৃষ্ঠার ছক।
তারপরে এটা হচ্ছে এই যে 33 পৃষ্ঠার ছক। তাহলে 33 পৃষ্ঠার মধ্যে যাও, তোমাদের এখানে দেখবে উপরের দিকে একটা ছক আর নিচের দিকে একটা ছক। তাহলে উপরের দিকে এই ছকটি একদম হুবহু এভাবে বসিয়ে দাও। এটা কত পৃষ্ঠার? এই যে 33 পৃষ্ঠার, 33 পৃষ্ঠার উপরের ছকটি, এই যে উপরের ছকটি এভাবে পূরণ করো। তারপরে 33 পৃষ্ঠার নিচে ছক যেটি দেওয়া আছে সেটি তোমরা ঠিক এভাবে পূরণ করো। এই যে এখানে বলছে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে অনুসর্গ শব্দগুলোর নিচে দাগ দাও। তাহলে অনুসর্গ যেগুলো আছে সেগুলোর নিচে আমাদের কি করতে হবে, দাগ টেনে দিতে হবে। তো এখানে যেগুলোতে আন্ডারলাইন করা আছে সেগুলো হচ্ছে কি অনুসর্গ শব্দ, ঠিক আছে। তাহলে একদম হুবহু তোমরা এভাবেই কি করবা, লেখাটি তোমাদের বইয়ে বসিয়ে দেবা, আর যেগুলো নিচে আন্ডারলাইন করা আছে সেগুলো সেম টু সেম আন্ডারলাইন করে দেবা। তাহলে 33 পৃষ্ঠার ছক কিন্তু কমপ্লিট। তাহলে 34 পৃষ্ঠার মধ্যে দেখো, এই যে এটা হচ্ছে কত পৃষ্ঠা, 34 পৃষ্ঠার ছক। 34 পৃষ্ঠার ছকের মধ্যে তোমার উপরের দিকে একটা আছে আর নিচের দিকে একটা আছে। এটা হচ্ছে 34 পৃষ্ঠার উপরের ছকটি, ঠিক আছে। একদম হুবহু এভাবে বসিয়ে দাও ছকটি। তারপরে এটা হচ্ছে নিচের ছক, 34 পৃষ্ঠার নিচের ছকটি একদম হুবহু এভাবে বসিয়ে দাও, ঠিক আছে। এটা 34 পৃষ্ঠার তোমাদের বাংলা বইয়ের ছক। তারপরে এটা দেখো, এটা কত পৃষ্ঠা, এটা হচ্ছে 35 পৃষ্ঠা। তাহলে তোমাদের বইয়ে যাও, 35 পৃষ্ঠার মধ্যে যে ছক আছে উপরের দিকে এবং নিচের দিকে সেই ছকগুলো ঠিক এভাবে পূরণ করো। তাহলে এটা 35 পৃষ্ঠার উপরের ছকটি, 35 পৃষ্ঠার যে উপরে ছক দেওয়া আছে সেই ছকটি এভাবে পূরণ করো তোমরা। তারপরে আসো, এটা হচ্ছে 35 পৃষ্ঠা। এই যে 35 পৃষ্ঠার নিচের ছকটি, এটা কত পৃষ্ঠা, 35 পৃষ্ঠা। 35 পৃষ্ঠার এই যে নিচের ছক, ঠিক আছে। এটা 35 পৃষ্ঠা একদম হুবহু যেরকম আছে সেরকম তোমরা বসিয়ে দাও। তারপরে এটা হচ্ছে 36 পৃষ্ঠা। এই যে 36 পৃষ্ঠার ছক, তোমরা বাংলা বইয়ের 36 পৃষ্ঠার মধ্যে যাও, গিয়ে 36 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি তোমরা ঠিক এভাবে পূরণ করো। এটা কত পৃষ্ঠার ছক, 36 পৃষ্ঠার ছক, ঠিক আছে। এই যে, আর যেগুলোর নিচে আন্ডারলাইন করা আছে সেগুলোতে অবশ্যই আন্ডারলাইন করবে।
তারপরে এটা হচ্ছে 37 পৃষ্ঠার ছক। এই যে 37 পৃষ্ঠার মধ্যে তোমাদের উপরের দিকে একটা ছক আছে আর নিচের দিকে একটা ছক আছে। তো ছকগুলো ঠিক এভাবেই পূরণ করো। এটা কত পৃষ্ঠার ছক? 37 পৃষ্ঠা। 37 পৃষ্ঠার উপরের ছকটি হুবহু এভাবে বসিয়ে দাও। তারপরে এটা হচ্ছে 37 পৃষ্ঠার নিচের ছকটি একদম হুবহু এভাবে বসিয়ে দাও। এটা কত পৃষ্ঠা? 37 পৃষ্ঠা। ঠিক আছে। তারপরে আসো, এটা হচ্ছে 38 পৃষ্ঠা। এই যে তোমাদের বাংলা বইয়ে 38 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি, তাহলে আমি যেরকম লিখে দিছি একদম হুবহু এভাবে লিখে ফেলো। এটা কত পৃষ্ঠা? 38 পৃষ্ঠা। এই যে 38 পৃষ্ঠার ছক তোমাদের এখানে বললো কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখো। লেখা হয়ে গেলে আবেগ শব্দগুলোর নিচে দাগ দাও। তাহলে আবেগ শব্দ যেগুলো আছে সেগুলোর নিচে আমাদের কি করতে বলছে? দাগ দিতে বলছে। তাহলে এখানে যেগুলোতে আন্ডারলাইন করা আছে, নিচে দাগ দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি আবেগ শব্দ। তাহলে আমি যেভাবে দিছি সেমভাবে তোমরা কি করো, ছকটি পূরণ করো এবং যেগুলোতে আন্ডারলাইন করে দিছি একদম হুবহু ওভাবে আন্ডারলাইন করে দাও। তাহলে এই লেখাগুলো লিখে দাও। এগুলো হচ্ছে কত পৃষ্ঠা? 38 পৃষ্ঠা। এই যে তোমাদের বাংলা বইয়ে 38 পৃষ্ঠার মধ্যে যে ছকটি আছে সেই ছকটি ঠিক এভাবে পূরণ করো। তো এখানে কিন্তু 1 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত ছক দেওয়া আছে। তোমরা চাইলে সুন্দর করে একটা ভিডিওর মধ্যেই তোমরা কি 1 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত যত ধরনের ছক আছে সবগুলো কিন্তু ইজিলি লিখতে পারবে। ঠিক আছে। তো পরের ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।